Hi everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি বন্ধুরা। আজকে থেকে তোমাদের সঙ্গে আমি প্রতিদিনের লাইফস্টাইল শেয়ার করতে থাকবো, যতটুকু পারবো সবটাই হ্যাঁ শেয়ার করার চেষ্টা করব। চলো তোমরা দেখতে থাকো। দেখো আজকে সকালটা শুরু করলাম, ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে ভিডিও একটু একটু করে ক্লিপ শেয়ার করতে থাকবো। দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করেই দেখো ফ্রেশ হতে চলে এসেছি। বাইরে এসে দেখলাম রোদ উঠে গেছে, এখন ব্রাশ করে আমি ফ্রেশ হয়ে নিলাম। এখন দেখো আমি পড়াচ্ছি, পড়াতে বসে গেছি। এখন পড়ানো কমপ্লিট করে এখন রান্নাঘরে চলে এসেছি চা খাবো জন্য। আজকে সকালে ভাবলাম অন্য কিছু না খেয়ে চাই খাই। বেশিরভাগ দিনই আমি চাই খেয়ে থাকি। সকালে চা বিস্কুট অথবা চা পাউরুটি এইসবই খাই, বা হচ্ছে হরলিক্সও খাই। হরলিক্সটা আমার খুব ফেভারিট। দেখো আমি এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি। এখানে দেখো এখন চা করে নিচ্ছি, যা যা উপকরণ আছে চিনি চা পাতা সবটা দিয়ে এখন আমি চা করছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট এবং শেয়ার করতে কেউ ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউই ভুলো না। চা খেতে তোমাদের সকালে ঘুম থেকে উঠে চা খেতে তোমাদের সকালে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে সকালে চা দিয়ে শুরু করলাম ব্রেকফাস্ট, সঙ্গে ছিল পাউরুটি। আজকে যখন চা আর পাউরুটি খাচ্ছিলাম, চা দিয়ে পাউরুটি। দেখো নিয়ে আমার নিজের বেডরুমে চলে এসেছি, এসে অল্প অল্প করে খাওয়া শুরু করে দিয়েছি। চা আর রুটি যেন আমার অমৃত লাগে খেতে। দেখতে থাকো তোমরা ভিডিওটা, কেউ স্কিপ করে যেও না। যদি তোমাদের এই এরকম ভিডিও যদি দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে, তাহলে তোমাদের সঙ্গে প্রতিদিনই শেয়ার করতে থাকবো। দেখো তারপর একটু শুয়ে বসে কাটিয়ে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে দেখো এখন রুমে এসে ড্রেসিং টেবিলের সামনে এসে দেখো আমি এখন ক্রিম ট্রিম সব মাখছি। আমি কিন্তু সচরাচর এমনি টিপ পরি না, আমি আইলাইনার আইলাইনার দিয়ে আমি টিপ পরি। দেখো এখন টিপ কাজল সব পরে এখন রেডি হচ্ছি। এমনি এরকম করে আমি প্রতিদিনই রেডি হই। স্নান করার পর ক্রিম মেখে একটু কাজল একটু টিপ না পরলে কেন যেন বা আমার ভালো লাগে না। তো একটু লোশন নিয়ে গা হাত পায়ে দিয়ে দিচ্ছি। জানোই এখন ড্রাই ওয়েদার, স্কিনে কিছু না লাগালে স্কিনটা একদমই ড্রাই ড্রাই হয়ে থাকে। সেই জন্য সব এক এক করে যা যা করি সব করে নিচ্ছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। তারপরে দেখো ঠাকুর প্রণাম করে ঠাকুরের আমার বজরংবলী হনুমানজির আশীর্বাদের টিপ একটু পরে নিলাম। পরে নিয়ে এখন চুলটা আঁচড়ে নেব।
চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক ভালোই লাগবে। যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্টে বলবে। দেখো ঠোঁটে একটু ভেসলিন দিয়ে নিলাম, এখন একদমই তো ড্রাই ওয়েদার, ঠোঁটটাও ফেটে যায় নাহলে। চলো এখন যাচ্ছি ছাদে। ছাদে উঠেই চলে এসেছি জামা কাপড় মেলতে। স্নান করে ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন মেলতে ছাদে চলে এসেছি। ছাদে এত রোদ মানে বলে বোঝানো যাবে না, এতই গরম, এখন থেকে গরম শুরু হয়ে গেছে অলরেডি। তখন নিজেকে একটু দেখিয়ে নিলাম ছাদে এসে। এখন চলে এসেছি নিচে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু শুতে যাব। খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তখন ফোনটা চার্জে বসানো ছিল। দেখো একটু শুয়ে রেস্ট নিয়ে বাইরে উঠেই দেখি মা কাকিমা সবাই গল্প করছে, আমি একটু বসে এনজয় করে নিলাম ওনাদের সঙ্গে। এখন দেখো আমি রেডি হচ্ছি, এখন একটু রেডি হয়ে যাব হচ্ছে পড়াতে। পাশেই কিছুটা পাড়ারই কিছু কিছুটা দূরে একটা বাড়িতে টিউশন পড়াতে যাই, সেখানেই যাচ্ছিলাম টিউশন পড়াতে, সেই জন্য রেডি হচ্ছিলাম। দেখো চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে যাব। দেখো ওদিকে সূর্যটা হালকা হালকা দেখা যাচ্ছিল। সব জামা কাপড় নিয়ে এখন নেমে যাব নিচে। নেমে গিয়ে চলে গেলাম পড়াতে। যাচ্ছি আর তোমাদের সঙ্গে অল্প অল্প করে ভিডিও শেয়ার করছি। চলে এসেছি দেখো আমি পড়াতে। দেখো সবাইকে আমি পড়াচ্ছি এখন। আমার এখানে দুটো স্টুডেন্ট পড়ে, দুটো স্টুডেন্টই খুব ভালো, একজন পড়ে ওয়ানে, একজন পড়ে কেজিতে। দুজনই খুব মিষ্টি, দুজনই খুব কিউট। আমাকে প্রচণ্ড ওরা ভালোবাসে আর পড়াশোনায় প্রচণ্ড ভালো। দেখো ওরা এখন লিখছে, খুব মিষ্টি ওরা। দেখো এখন পড়া কমপ্লিট করে দিয়ে আমি এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে যেতে তোমাদের সঙ্গে একটা মন্দির শেয়ার করলাম, এটা কানাইবলাই মন্দির। আর আমার বাড়ির সামনে রয়েছে দুর্গা মন্দির। ক্রস করে চলে আসলাম বাড়িতে। এখন বাড়ি এসে দেখো তোমাদের সঙ্গে একটু হাই হ্যালো করছি। তারপর ফ্রেশ হয়ে বসে পড়েছি পড়াতে। আবার একজনকে আর মনে হলো একটু চকলেট খায়, আমার চকলেট খেতে ভীষণ ভালো লাগে, তাই ফ্রিজ খুলে একটা চকলেট নিয়ে এসে বসে বসে খাচ্ছিলাম আর পড়াচ্ছিলাম। এখন একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া তো শেয়ার করতে পারিনি, তারপরে আমি শুতে চলে গেছিলাম। টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।